নিট দু তথা সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় পাশ করে নজির সৃষ্টি করল কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী হাইস্কুলের পাঁচজন ছাত্র। কালিয়াগঞ্জ শহরের এই সরকারি বাংলা মিডিয়াম হাইস্কুলের পাঁচজন ছাত্র একই বছরে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় পাশ করার ঘটনা নজিরবিহীন। নিট পরীক্ষায় সফল এই কৃতি ছাত্রদের মঙ্গলবার কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাইস্কুল কর্তৃপক্ষের তরফে সংবর্ধনা প্রদান করা হয়। এদিন দুপুরে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহার নেতৃত্বে বিদ্যালয় সভাকক্ষে এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়াও এদিনের এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধীরেন পাহান, পঙ্কজ শীল, প্রসেনজিৎ মৈত্র সহ বিদ্যালয়ের অপর সহশিক্ষক ও শিক্ষাকর্মীরা। আগামীতে ডাক্তার হতে চলা পার্বতী সুন্দরী হাইস্কুলের উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগের এই পাঁচ ছাত্ররা হলেন বিশাল সরকার, নিলয় দাস, নীলাঞ্জন সরকার, সার্থিব সরকার ও ভাস্কর প্রামাণিক। এ প্রসঙ্গে পার্বতী সুন্দরী হাইস্কুলের প্রধান শিক্ষক নন্দন সাহা জানান, কালিয়াগঞ্জের নাম উজ্জ্বল করেছে এই কৃতি পাঁচ ছাত্র। তাদের এই সাফল্যে খুশি ও গর্বিত বিদ্যালয় কর্তৃপক্ষ।
সর্বভারতীয় যে নিট পরীক্ষা, সেখানে এক বছরে আমাদের পাঁচজন ছাত্র সফল হয়েছে। এখানে বিশাল সরকার ছশো একাত্তর, নিত্য দাস, নীলাঞ্জন সরকার, সার্থিব সরকার এবং ভাস্কর ভৌমিক, ভাস্কর প্রামাণিক এবং নিলয় দাস, এরা এই বছরে নিট পরীক্ষাতে সফল হয়ে আগামী দিনের ডাক্তার হতে চলেছে এবং বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করেছে। এটা আমাদের জেলার মধ্যে একটা নজির এবং আজকে আমাদের বিদ্যালয়ের জন্যে, আমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা গর্বের দিন। সেই জন্যে আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এবং আগামী দিনে যে প্রতিভাগুলো উঠে আসছে, আপনারা হয়তো জানেন, এর আগে এটা খবর হয়েছিল যে এবছর এনএমএমএসি স্কলারশিপে আমাদের সাঁইত্রিশ জন ছাত্র এক বছরে ওরা স্কলারশিপ আদায় করে নিয়েছে। এরা গত পাঁচ বছরে আমাদের বিদ্যালয়ে যতজন এনএমএমএসি স্কলারশিপে সফল হয়েছে তাদের স্কলারশিপ পাওয়ার পরিমাণ প্রায় এক কোটি টাকার কাছাকাছি।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.